কোরআন শরীফের কোরআন শরীফের শুরু করার আগে প্রতিদিনের সাংবাদিকদের জন্য কিছু কথা বলতে হয় কারণ সময় তারা খবর মতো মতো পৌঁছতে না পারলে আপনার এখানে লক্ষ লক্ষ আছেন মানুষ কিন্তু সারা জাতি জানতে পারবে না এখানে কি হচ্ছে এই জন্য আমি আজকের বক্তৃতায় কি সব কথা আনবো তফসিলের মাধ্যমে কি সব কথা আসবে তার একটা সামারাইজ তার সার সংক্ষেপ অর্থাৎ নিউজের হেডলাইন যেমন বলা হয় সেরকম কিছু কথা দুই এক মিনিটে বলেই কোরআন শরীফের তফসির শুরু করব করবো বেফ সেই কথাগুলি হচ্ছেই এই পৃথিবীতে নবির সুলগণের আগমন ঘটেছিল উদ্দেশ্য ছিল এই আল্লাহর জমিনে আল্লাহর মানুষের উপরে আল্লাহর বিধান কায়েম করা এটাই ছিল নবীদের আগমনের উদ্দেশ্য আর শয়তানের আগমনের উদ্দেশ্য ছিল আল্লাহর বিধানের ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করা এজন্যে পৃথিবীর কোন নবী কোন রসুল ধর্ম নিরপেক্ষ ছিলেন না সবাই ছিলেন ধর্মের পক্ষে রাসুল্লাহ অসংখ্য সাহাবিদের মধ্যে একজন সাহাবিও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না গোটা বিশ্বের সমস্ত এবং বড় বড় ওলামা পীর বসর্গ এমন একজন লোক পাওয়া যাবে না যিনি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী ছিলেন তাই ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হওয়ার অর্থই হচ্ছে পবিত্র কোরআন হাদিসের সরাসরি অমান্য করা এবং আল্লাহ তার রাসূলের সাথে বিদ্রোহ ঘোষণা করার শামিল ধর্মনিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের ষড়যন্ত্রে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এই দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর তাকবির আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবির আল্লাহ আকবর এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর যখন তারা ক্ষমতা এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রাহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক রব্বি জিদনি এটাকে তারা বাদ দিয়েছিল সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বেসর্গ বলেন সুমান দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাশায়ক আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা সব জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিকগুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্ক দৈনিক ইনকিল পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিচ্ছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবলমাত্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা জেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টি মনে হয় এরা যদি আর এক আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লা করেন আল্লা করেন এরা যদি আর একটা ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্মনিরপেক্ষ ধর্ম করবে সেজন্যে আজ গোটা তৌহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ একটি কুহুরি মতবাদ ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্ম মতবাদ কুহুরি মতবাদ কি না এই কুবুরি মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা গোটা জনতা রুখে দাঁড়ান সে জাতিকে দান করুন বলে আমি এবার আসুন কারিমের যে কথাগুলি আমরা আলোচনা করতে চাই আপনাদের সামনে সুরায় বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করে গত দুই দিন আলোচনা করেছি আজকে আসেন সেই যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে আলোচনা শুরু করে যা সবাই আমার সাথে পড়েন الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض আমি এই সুরার এই আয়াতে আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে বলেছিলাম ওরান শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে হাদিস অনুযায়ী কোন আয়াত আয়াতল করছি আল্লাহ পাকের সার্বভৌমত্বে পরিচয় এই কারিমার মধ্যে আল্লাহ পাক দিয়েছেন গত দুই দিন আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্ব এবং তার পরিচয় সম্পর্কে আলোচনা করেছি আজকে সামনের দিকে আমরা এগোতে থাকবো জন্দুর আলোচনা করা যায় আল্লাহ পাক বলছেন আল্লাহ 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 হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লা ইলাহা কোন ইলাহ নাই আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালেমায় তাইয়েব আমরা কি উচ্চারণ করি লা এলাহা ইললা লহ মুহাম্্মাদুুররাচুলুল ল জড়ে পেন লাইলাহাব লাইলাহাব ইললালহ মুহাম্্মাদুুররাসুলুন লব লাইলাহা কোন ইলা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত প্যাখানবার এইটা কি শুধু সুল্লার দাওয়াত ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন কি সেই স্লোগান লা ইলাহ কোরআন শরীফের ভিতরে ইলা শব্দ এক শত বার এসেছে লা ইলাহার অর্থ যদি এই হয় কোনো উপাস্য নাই আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদ আল্লাহ রসুল তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা বাধা আসছে কিনা তাহলে কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে ইলাহা ইহ এ চাইতে বিপ্লবাত্মক এ চাইতে রিভলুশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ ইলা শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয় ইলা শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলা শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোন আইন দাতা নাই বিধান দাতা নাই শাসন নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই ক্যালেমার দাওয়াত যখন দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য গুরু এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্রশক্তি এক নম্বরে বাধা দিল খারাপ দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমী স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হজরতে মুসারাইসালামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু রসুল নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রবীন্দিন বলেন সকল নবী তার কমকে বলে দাওয়াত দিয়েছেন মিন ইলাহিন ইহিন সম্প্রদায় আল্লাহ সরা কুলুই না হায় তার ইবাদত করো তারই দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হইলো প্রথম হইতাই ছিল ইন্নানি আনাল্লাহ